মেসি আরও একটি শিরোপা জয় থেকে বঞ্চিত হলো। লিগস কাপের ফাইনালে সিয়াটলের কাছে 3-0 গোলে বিধ্বস্ত হয়েছে ইন্টার মায়ামি। সেমিফাইনালে অরল্যান্ডোর বিরুদ্ধে দুর্দান্ত কামব্যাকের পর অনেকেই আশা করেছিলেন ফাইনালে সিয়াটলকে হারিয়ে লিগ কাপ তুলে নেবে মেসির মায়ামি, কিন্তু ফল হলো উল্টো। রীতিমতো নাকানি চুবানি খাইয়ে ইন্টার মায়ামিকে 3-0 গোলে হারিয়ে লিগ কাপ জিতে নিল সিয়াটল সাউন্ডার্স। লুমেন ফিল্ডে অনুষ্ঠিত এই ফাইনালে রেকর্ড সংখ্যক দর্শকের সামনে টুর্নামেন্ট জিতে নিল সিয়াটল। রেকর্ড 69,314 জন দর্শক উপস্থিত ছিলেন এই ম্যাচে। ম্যাচের প্রথম গোল আসে 26 মিনিটে। ওসাজে ডি রোজারিও প্রথম গোল করে সাউন্ডার্সকে এগিয়ে দেন। দ্বিতীয়ার্ধে অ্যালেক্স রোন্ডান পেনাল্টি থেকে ব্যবধান বাড়ান। শেষ দিকে পল রথরক তৃতীয় গোল করে দলের জয় নিশ্চিত করেন। পুরো ম্যাচ জুড়ে মেসিকে আটকাতে রক্ষণাত্মক স্ট্র্যাটেজি নিয়েছিল সিয়াটল সাউন্ডার্স, তাতে তারা সম্পূর্ণভাবে সফল হয়। দু একবার ছিটকে বেরিয়ে যাওয়া ছাড়া গোটা ম্যাচে নিষ্প্রভ ছিলেন মেসি। প্রথমার্ধে মায়ামির একাধিক সুযোগ মিস হয়। মেসির শট ও ডিপলের প্রচেষ্টা জ্যাকসন রাগেন আটকে দেন। 37 মিনিটের মাথায় সামনে গোলরক্ষককে একা পেয়েও সুযোগ নষ্ট করেন মেসি। দ্বিতীয়ার্ধে সুয়ারেজ ও মেসি গোলের সুযোগ তৈরি করলেও তা কাজে লাগাতে পারেনি মায়ামি। 84 মিনিটে পেনাল্টি থেকে রোনাল্ডোর গোল এবং 89 মিনিটে রথরকের শটে ব্যবধান আরও বাড়ে। সাউন্ডার্স তখনই নিশ্চিত করে নেয় ফাইনালের ট্রফি। লিগস কাপের দুই ফাইনালিস্টই 2026 কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগে জায়গা নিশ্চিত করেছিল। তবে এই জয়ে সিয়াটল সরাসরি শেষ 16তে খেলবে। সেই টুর্নামেন্ট থেকেই নির্ধারিত হবে 2029 সালে ফিফা ক্লাব বিশ্বকাপের একটি স্লট। খেলা শেষে ইন্টার মায়ামি শিবিরে হতাশা ছড়িয়ে পড়ে, এমনকি হাতাহাতির পরিস্থিতিও তৈরি হয়। তবে কর্মকর্তাদের হস্তক্ষেপে তা সামলে ফেলা হয়।